হয়তো ওই যে ইয়ে ইয়ে মারছে যে পানি মেরে দিয়ে দিয়ে লেছে।
এই যে এগুলো কিন্তু পরিষ্কার পরিষ্কার না করিয়া যদি ইয়া করে সমস্যা নাকি?
না, পরিষ্কার করে কাম করতেছে, মারি করতেছে।
এই যে প্যারাগালা ব্রাশ আছে না, প্যারাগালা ব্রাশ দিয়ে যে রড ঘষে,
বাড়ি দিলে রে পরিষ্কার হয়ে যেত, এটা আগলা না।
আবার ঢালাই পরে করে না।
না, ঢালাই ফরে করুম কি এটা?
প্রায় সাত পয়েন্ট পঞ্চাশ শতাংশ জমির উপর নির্মাণাধীন এই সাইটটি চলছে ভোলা জেলার আপনার কালীনাথ বাজার থেকে প্রায় আধা কিলোমিটার দূরে প্রেম রোডে। জায়গার নামটা খুবই ইন্টারেস্টিং। ফাউন্ডেশনের কাজ চলমান আছে। আজ থেকে প্রায় মাসখানেক আগে আমরা এটির নকশা হ্যান্ডওভার করেছি। আপনারা দেখছেন ফাউন্ডেশনের কাজ চলমান আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা লোকেশন। আর আমরা আজকে এসেছি মূলত যে কাজটা কতটুকু প্রোগ্রেস হলো, অ্যাজ পার ডিজাইন কাজ হচ্ছে কিনা, সেই বিষয়গুলো মনিটরিং করার জন্য। আমরা প্রতিটি কাজের ক্ষেত্রেই চেষ্টা করি যে আপনার ভবন নির্মাণের ক্ষেত্রে যেই নিয়ম নীতিগুলো আছে, বিশেষ করে সেটব্যাক রুলস ফলো করা হয়েছে কিনা, ডিজাইন প্রপার ওয়েতে এক্সিকিউশন হচ্ছে কিনা, সেগুলোকে দেখার, মনিটরিং করার, বা সাইটে যদি কোনো অসমন্বয় থাকে সেটা মালিক পক্ষ এবং সাবকন্ট্রাক্টরদের সাথে আলোচনা করে সমাধান করার। মোটামুটি অনেক দূর কাজ এগিয়েছে। আশা করি আপনার কিছুদিনের ভিতরেই ফাউন্ডেশনের কাজ শেষ হবে, গ্রেড বিমের কাজও অনেকটা গুছিয়ে আসবে। ভবন নির্মাণ অবশ্যই সচেতন হবেন।